তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা একটি এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি, ধামাকেদার এক্সপেরিমেন্ট। তো এক্সপেরিমেন্টটার নাম হলো প্যাম্পাস দিয়ে বরফ জমানো। তোমরা থাম্বনেলেই আশা করি দেখে নিয়েছো। তো আজকে আমরা দেখবো প্যাম্পাসের ভিতরে কি থাকে এবং প্যাম্পাস দিয়ে কিভাবে বরফ বানানো যায়। তো চলো প্যাম্পাস দিয়ে বরফ বানানোর প্রক্রিয়াটা দেখা যাক। আমি এটা পরার জন্য নিয়ে আসিনি, বরফ জমানোর জন্যই নিয়ে এসেছি। তো চলো দেখা যাক। প্রথমে এটা আমরা কেটে নিই, এর ভিতরে কি আছে সেটা আগে আমাদের দেখতে হবে। তো বন্ধুরা, তোমরা হয়তো কোনোদিন শোনোনি যে প্যাম্পাস দিয়ে বরফ বানায়। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বরফ। তো বন্ধুরা, আমার খোলার এই এটা ছেঁড়ার কাজ অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো সব কাগজ দিয়েই তৈরি, সেই জন্য আমি ছেঁড়া কথাটা ব্যবহার করলাম এখানে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর ভিতরে কিছু এগুলো তুলো মনে হচ্ছে, হ্যাঁ অনেকগুলো তুলো আছে। তো আমাদের মেন মশলা এখানে আছে, মশলাটা হচ্ছে এর ভিতরেই আছে। তো এটা আমাদের কাটতে হবে। তো প্রথমে কেটে নিই। এটা করার সময় মুখে মাস্ক লাগিয়ে করাই ভালো, খুব ধুলো উঠছে। তো বন্ধুরা, এর তলায় আছে আমাদের মেন মশলা। এই যে আমাদের মশলা বেরিয়ে এসছে, এইগুলোই হচ্ছে বরফ জমানোর মূল উপাদান। তো দেখতে পাচ্ছ, এগুলো আমরা সাইড করে রেখে দিচ্ছি। এগুলো দিয়েই তোমাদের বরফ জমিয়ে দেখানো হবে। এর থেকে যা ধুলো উঠছে, আমার একদিনেই ফুসফুস দূষণ হয়ে যাবে। আমরা যতটা সম্ভব এগুলো কালেক্ট করার চেষ্টা করছি এর ভিতর থেকে। তো যতটা হয়েছে আশা করি অনেকটাই বরফ জমিয়ে ফেলবো এটা এটা দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা বাচ্চারা দেখছো, এই কাজগুলো বাড়িতে একা করতে যাবে না। তো চলো এবার আমাকে উঠতেই হবে, ওই পারে গিয়ে আমাকে দেখাতে হবে যে কিভাবে এটা বরফ জমানো যায়। তো সঙ্গে থেকো এবং ভিডিওটা আশা করি পুরো তোমরা দেখবে। তো চলো দেখানো যাক কিভাবে বরফটা জমানো যায়। তো বন্ধুরা, আমি এখানে একটা কাপে করে জল নিয়েছি অল্প পরিমাণ, এখানে একটা প্লেট। এগুলো খুব চুরি করেই আনতে হয়েছে, মা দেখলে এক্ষুনি বকতো। তো বন্ধুরা, এবার দেখতে পাবে ম্যাজিকটা। আমরা এই সিরিঞ্জে একটু জল ভরে নিই। এইবারে দেখো, আমি জল ঢালার সঙ্গে সঙ্গেই এগুলো বরফে পরিণত হবে।
তো বন্ধুরা, আমাদের বরফ জমা শুরু হয়ে গিয়েছে। ভাই সত্যিই বরফ জমে যাচ্ছে, দেখতে পাচ্ছ, আমি হাত দিয়েও দেখাচ্ছি। এইবারে এগুলো সব নিয়ে দেখবো কতটা বরফ জমে। তো বন্ধুরা, আমি তো দুদিনেই বড় লোক হয়ে যেতে পারি বরফগুলো বিক্রি করে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি অনেকগুলো বরফ জমিয়ে ফেললাম। তো এই বরফগুলো এবারে আমি খেয়ে ফেলবো। তো বন্ধুরা, এই ভুলটা তোমরা করবে না, এটা কোনো খাওয়ার বরফ না। তোমরা যারা বুঝতে পেরেছো জিনিসটা যেটা কিভাবে তৈরি হয়েছে কমেন্টে জানিও। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা আসলেই বরফ নয়, এটা একটা কেমিক্যাল, যেটার জন্য বাচ্চারা এতে হিসু করে দিলেও এর ভিতরে টেনে নিয়ে এগুলো ফুলে যায়। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো দেখতে পাচ্ছ পুরো বরফের মতোই লাগছে, হাতে নিতে আরো মজা লাগছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। এরকম আরও এক্সপেরিমেন্ট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকতে ভুলবেন না।